সামনে থেকেছি, নেতৃত্ব বলবো না, সামনে থেকেছি। এখন পর্যন্ত তিনজনের নাম দেখতে পেয়েছি, জনাব খায়রুন লিপি, শামসুদ্দিন মাসুদ এবং আমার, আরও অনেকেই আছে। তো সারা দেশে মোটামুটি 200-300 বা 400-500 শিক্ষককে হয়তো বদলি করা হতে পারে, 200-300 শিক্ষক বদলি করা হতে পারে, যতটুকু আমি মানে সূত্র থেকে জানছি। তো সম্মানিত সহকর্মী সহযোদ্ধাবৃন্দ, সব কিছু জন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করি। আমার সঙ্গে আপনারা বলবেন আলহামদুলিল্লাহ। এক ভাই বলতেছে খারাপ লাগতেছে, কোনো খারাপ লাগার বিষয় নয়। আল্লাহ এই তকদিরে যেটা রেখেছেন সেটা হবেন। মানুষ সৃষ্টির 50,000 বছর আগে তার নিয়তি রুহ সৃষ্টি করে, আর নিয়তি তো ওখান থেকে আসমান থেকে আসে। তো এরা মহান আল্লাহ তাআলার হয়তো কৃপা, এখানে মনে হয় ভালো কিছু রয়েছে, এই জন্য আলহামদুলিল্লাহ। আবারও বলি আলহামদুলিল্লাহ। তো আমি একটু বাইরে গেছিলাম, আমার ওই যে বাতাস লেগেছে, কণ্ঠটা কেন যেন আবার ডেবে যাওয়ার মতন হচ্ছে। তো আমাকে নওগাঁর একটা স্কুলে বদলি করা হয়েছে, যে রানীনগর স্টেশন থেকে খোঁজ নিলাম, রানীনগর স্টেশন থেকে পূর্ব দিকে 4-5 কিলোর মতো নবজাতীয়করণ একটা স্কুল। সেখানে তিনজন শিক্ষক রয়েছে, তিনজন শিক্ষক সম্ভবত ডেপুটেশনে রয়েছে বা এরকম কিছু। ওই স্কুলে স্থায়ী কোনো শিক্ষক নেই। তো এই হলো বিষয়। এখন আপনারা আমার সঙ্গে যারা বদলি হয়েছেন তারা নিশ্চয়ই ভয় পাবেন না, মনোবল বৃদ্ধি রাখবেন। আমরা দেখি, আমরা তো মজলুম, এখানে তো আমাদের বিচারকরা আমাদের এই কাজগুলো করেছে, তাই না? এর চেয়ে আল্লাহ নবীদের উপর কত জুলুম চলেছে আপনারা জানেন। ইমাম আবু হানিফা, ইমাম বোখারি জীবনী যদি দেখেন, বোখারির উপর কত নির্যাতন হয়েছে। তো যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। আমরা পূর্বসূরিদের অনুসরণ করব, ইসলামী ব্যক্তিদের অনুসরণ করব। অবশ্যই আমরা বেশি বাড়াবাড়ি করব না, এটুকু আপনাদের কাছে অনুরোধ। আমি আজকে সকালেও বলেছিলাম যে আমরা এমন কিছু করব না যে একটা পক্ষ আমাদেরকে উস্কানিমূলক একটা বিষয় দিয়ে আমাদেরকে কিন্তু, মানে, আমি কিন্তু সকালেই বলেছি, দেখেন, আপনারা যারা আমার লাইভে শুনেছেন, যারা, তারা একটু অনুধাবন করেন। আমি সকালবেলায় কিন্তু আমার কেন যেন মন থেকেই ডেকে বললো যে এরকম একটা ঘটনা বা একটা সারা দেশে একটা বিশৃঙ্খল পরিবেশ, যেমন নেছারাবাদে একটা বিশৃঙ্খল পরিবেশ হয়েছে, তারপরে আমাদের পাবনার ফরিদপুরে হয়েছে, আরও অন্যান্য জায়গাতে কিছু বিষয়গুলো ঘটেছে। আমি, দেখুন, আমাদের কর্তৃপক্ষ আমাদের কাছে কীরকম মুখোমুখি দাঁড় করিয়েছে। দেখেন, আমরা শিক্ষক, আমরা মর্যাদা বৃদ্ধির জন্য আমরা একটা কর্মসূচি দিয়েছিলাম। পরীক্ষা হয়তো দুদিন হয়নি, এর জন্য তো এত কিছু হওয়ার কি কোনো প্রয়োজন ছিল? অভিভাবক, স্থানীয় লোকদের লেলিয়ে দেওয়া হচ্ছে প্রশাসনে একটা, মানে কি বলবো, সুকৌশলে। তো যা হোক, আসলে শিক্ষকদের মর্যাদা কোথায় রাষ্ট্র রেখেছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার কোথায় রেখেছে, এটা জাতির কাছে প্রশ্ন।
তো আমি যেটা বলতে চাই যে আপনাদের সন্তান, আমি অভিভাবকদের বলতে চাই যে আপনাদের সন্তান মানুষ করার জন্য আমাদের শিক্ষকদের হাতে তুলে দিয়েছেন। আমরা শিক্ষকরা 2 দিন না আপনার পরীক্ষা নেইনি, শেষ তো সময় তো শেষ হয়নি, ডিসেম্বর মাস তো শেষ হয়ে যায়নি। তো আপনারা অধৈর্য হয়ে আমাদের শিক্ষকদের উপর গায়ে হাত তুলেছেন। আমাদের একজন শিক্ষক রাজীব কুমারকে মাথা ফেটে, ইট দিয়ে মাথা ফেটে দিয়েছেন। তো এটা কি কাম্য? যে হাত দিয়ে ইট মেরে মাথা ফেটে দিয়েছেন, ওই হাতে, ওই আপনার ওই নরম তুলতুলে হাতে কিন্তু আমাদের মতো শিক্ষকরা আপনার কলম ধরিয়েছিল। আমি সেই জবা নামে একজন, কি বলবো, বখাটে সন্ত্রাসীকে উপাধি দিচ্ছি। আপনার নরম তুলতুলে হাতে আমাদের মতো শিক্ষকরাই কিন্তু আপনার কলম বা চক ধরিয়েছিল। আজকে আপনার শিক্ষকদের গায়ে হাত তুলছেন, জাতি কোথায়? আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, অধ্যাপক, নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল প্রাপ্ত, ওনার শাসন আমলে শিক্ষকদের এই অবস্থা, এটা কি বলবো? মানে যাক, এটা হয়তো আমাদের তকদিরে রয়েছে। আল্লাহ যা কিছু করেন মঙ্গলের জন্যই করেন, হয়তো বা কোনো মঙ্গল রয়েছে, আমি এটা মনে করি। আপনারা হতাশ হবেন না আমাদের এই বদলিতে, অন্তত আমার বদলিতে আপনারা হতাশ হবেন না, ঠিক আছে? আল্লাহ যা করেন মঙ্গলের জন্যই করে। তো এটুকুই বললাম, আলহামদুলিল্লাহ। পাশাপাশি আপনারা আন্দোলন কিভাবে, এই যে শিক্ষকদের বদলি হচ্ছে, আপনারা কি লেজ গুটিয়ে ঘরে ঢুকে যাবেন, না আন্দোলনটাকে মানে দৃঢ় কণ্ঠে ইস্পাত কঠিন মনোবলে সামনে নিয়ে যাবেন? এখন আপনাদের কাছে আমাদের প্রশ্ন, আমার প্রশ্ন। কারণ শাহবাগে যখন জলকামান এবং সাউন্ড গ্রেনেড দিয়েছিল, যেমন কিয়ামতের সময়, কিয়ামতের সেই সময়, লন্ডভন্ডের সময়, কিয়ামত যখন ফুৎকার দিবে, পৃথিবীর সবকিছু উপর থেকে নিচে যখন উদ্গীরণ হয়ে শুরু করবে, তখন সবাই সবাইকে নিয়ে ব্যস্ত। ঠিক তেমনি 8ই নভেম্বর যখন সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হইলো, পুলিশে যখন লাঠিচার্জ করা, তখন সবাই সবাইকে নিয়ে কিন্তু ব্যস্ত হয়ে পড়ছিলেন। কেউ কারোর তখন ছিলেন, সবাই নিজেকে ইয়ানফসি ইয়ানফসি, মানে নিজেকে নিজেকে নিয়ে আমরা ভাবছিলাম, আমরা শুধু নিজেকে নিয়ে ভাবছিলাম। তো সেহেতু তখন আমরা কে কোথায় ছিল, নেতা কোথায়, আর আপনার সহকর্মী কোথায়, বা আপনার মানে কি কোথায়, বা আপনার সঙ্গী সাথী কোথায়, এগুলা কিন্তু আমরা ভাবিনি। ঠিক তেমনি আজকে আমাদের যে বদলির অর্ডার হয়েছে, বা বদলির ফেসবুকের মাধ্যমে যেটা পেয়েছি, এখন জানি না সত্য কিনা, তো কর্তৃপক্ষ যে আদেশ দিয়েছে, কর্তৃপক্ষ আদেশকে অবশ্যই মানতে হবে, অবশ্যই আমি মানি, মানব। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আপনারা আন্দোলনের মাঠ ছেড়ে যাবেন কিনা। আমাদের আন্দোলনের দাবি তো অযৌক্তিক না, আমরা মর্যাদা লড়াইয়ের জন্য আমরা তো কোনো রাষ্ট্র ব্যবস্থা মানে চেঞ্জ করার জন্য না, আমরা আমাদের শিক্ষা ব্যবস্থার একটা চেঞ্জের জন্য, অর্থাৎ শিক্ষকদের মর্যাদা বৃদ্ধির জন্য আমরা লড়াই করছিলাম এবং আমাদের অধিকার খর্ব হয়ে যাচ্ছে, সেই অধিকার প্রতিষ্ঠার জন্য। তো এই জায়গা থেকে আমাদেরকে আপনারা দেখেছেন গত কয়েকদিনে। একটুকু বলবো যে আমরা ইনশাল্লাহ দৃঢ়চেতা মানুষ, আমাদের উপর অনেক চাপ ছিল, তারপরে কিন্তু আন্দোলন চালিয়ে গেছি। এবং আপনাদের অনুরোধ করব যে আমরা যারা নেতৃত্ব দিয়েছি একটা উভয় জোট, সেই উভয় জোটের আপনাদের আজকে আমার এই লাইভে যুক্ত হয়েছেন, এখন দেখলাম 3400 জন যুক্ত হয়েছেন। এই 3400 জন শিক্ষক নিশ্চয় বা বাইরের শিক্ষক আছেন। নেতৃত্ব দানকারী শিক্ষকদের টাইম লাইনটা ঘুরে দেখবেন। আপনাদের কাছে আমার বিনীত আহ্বান, যারা নেতৃত্ব দিয়েছেন বা দিচ্ছেন তাদের টাইম লাইনগুলো একটু ঘুরে দেখবেন। উভয় জোটের আন্দোলনের বিষয়ে, গত কয়েকদিন আন্দোলনের বিষয়ে আমাদের যে 27 তারিখ থেকে আমরা যে পরীক্ষা বর্জন করলাম, পূর্ণ দিবস পালন করলাম, বিশেষ করে 27 তারিখ থেকে আপনারা একটু দেখবেন যে তাদের টাইম লাইনগুলো একটু দেখবেন। আমি দেখেছি, আমি ঘুরে ইতিমধ্যে আমার শিক্ষক নেতাদের টাইম লাইন ঘুরে দেখেছি। তারা আমাদের এই যে দাবির যে মিডিয়াতে যে নিউজগুলো প্রচার হয়েছে সেগুলোও তারা প্রচার করেন নিজের টাইম লাইন। আমি দেখলাম, কয়েকজনের টাইম লাইন দেখলাম। <clears throat> এ হলো আমাদের অবস্থা, নেতৃত্বের অবস্থা। তো এখন ঐক্য পরিষদের সঙ্গে একটা মিটিং চলছিল, সেখানে আমি যুক্ত হতে পারিনি, এইমাত্র যুক্ত হলাম। যুক্ত হয়ে আমার কাশেম ভাই আমার বিপ দিল যে আমি যেহেতু পরে যুক্ত হয়েছি। শোনার পরে আমি বললাম যে আমি শুনেছি, তো আমরা বিষয়টি ওইভাবে, এবং তাই বলছে আমি ভীরু না, আমি বলছি আমি ভীরু না। এই কথা বলতেই দেখি একজন আমার কথা মুখ থেকে কেড়ে নিয়ে সে বিশৃঙ্খল অবস্থা, আমি গ্রুপ থেকে বেরিয়ে আসছি। আসলে আমার আর ওইসব গ্রুপে থাকার আর ইচ্ছা নেই, সত্যি আমার মন থেকে ইচ্ছা নাই। যেখানে প্রতারণা, নিয়মিত কৌশল, কূটকৌশল, সেই সব মানুষদের সঙ্গে আমার চলার আর ইচ্ছা নেই। তো এই হলো বিষয়। আর একটা কথা বলতে চাই যে তকদিরে যা আছে হবে। আমি একজন শিক্ষক, আমার কোনো সংগঠন নেই। আমি অন্যান্য নেতৃবৃন্দ যেই আন্দোলন করবে, আমি সেই আন্দোলনে আপনাদের সঙ্গে শরিক হব এবং যতটুকু পারি, আগেও যেমন ছিলাম, আগের চেয়ে বেশি আরো শক্তি নিয়ে লড়বো, এটুকুই বলি আপনাদেরকে। আমি পিছু হটার প্লেয়ার নই, আমি ওই ঘরে ঢোকার মানুষ না। আমাকে ওই মানে আমাকে কি বলবো, মানে দমিয়ে রাখার জন্য যে কৌশল করা হয়েছে, আমাদেরকে করা হয়েছে, অন্তত আমি মাহবুবুর রহমান, আমার শরীরে এক বিন্দু রক্ত থাকা অবস্থায়, আমার এই চাকরিতে থাকা অবস্থায় আমি আপনাদের, আমাদের যে অধিকার, সেই অধিকার নিয়ে আমি কথা বলে যাব। সেটা যার বিপক্ষেই যাক, সেটা যার বিপক্ষেই যাক। এখানে ওই মানে কি বলবো, আমার অধিকার নিয়ে কথা বলার জন্য, আমার অধিকার প্রতিষ্ঠার জন্য, অধিকার নিয়ে প্রতিষ্ঠার জন্য কথা বলতে গিয়ে যদি কারো বিরুদ্ধে যাই, আমাদের কর্তৃপক্ষের বিরুদ্ধে গেলেও আমি সেখানে পিছপা হব না। আমি এই চাকরিতে যতদিন রয়েছি, শুধু চাকরি না, আমি আমার বাস্তব জীবনেও আমি কম্প্রোমাইজ করিনি, আমি কম্প্রোমাইজ করিনি কখনো, মানে অন্যায়ভাবে কোনো কম্প্রোমাইজ করিনি, ন্যায়ের ক্ষেত্রে করতে হলে করেছি। সুতরাং আমি কিন্তু আমার অবস্থান পরিষ্কার করেছি। আমি কিন্তু কখনোই শিক্ষার্থী বিরোধী ছিলাম না, বা আমার জেলার শিক্ষকরাও জানে, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষও জানেন। আমি সকালেই কিন্তু ডিজি মহোদয়কে মেসেজ করেছি, আমার অতিরিক্ত সচিব মাসুদ স্যারকেও কিন্তু মেসেজ করেছিলাম, উনিও রিপ্লাই দিয়েছে, আমার ডিজি স্যারও রিপ্লাই দিয়েছিল। তো যাই হোক, এই পরিস্থিতি। তো এখন যে বিষয়টি আমি বলতে চাচ্ছি, আমাকে বদলি করা হয়েছে নওগাঁ রানীনগর উপজেলা। আমার বাড়ি থেকে দূরত্ব হবে প্রায় 65 কিলোমিটার, প্রায় 65। আমার বাড়ি থেকে স্কুলের দূরত্ব হবে 65 কিলোমিটার মতো। তো এখন 65 কিলোমিটার তো প্রতিদিন যাওয়া আসা সম্ভব না, তো সেহেতু হয়তো আমাকে সেখানে অবস্থান করতে হবে রানীনগরে। রানীনগর নওগাঁর শিক্ষকরা যারা রয়েছেন, আমি যদি যোগদান করি, আপনারা আমার পাশে থাকবেন। আর পাশাপাশি যে আন্দোলন, আমাদের যে আন্দোলন, আন্দোলনটা কিভাবে এগিয়ে নেওয়া যায়, তো বেইমানদের সঙ্গে আপনারা আন্দোলন করবেন না, বেইমানদের কখনো সাপোর্ট করবেন না। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা ইতিমধ্যে অনেকেই চিনেছেন, যাদেরকে চিনেছেন, এই আপনারা ভয়ে, যেমন আমি ওই এক জায়গায় গেছিলাম দাওয়াতে, সেখান থেকে আসতেছিলাম সিএনজিতে, আমার দুইজন শিক্ষক বন্ধু ওখানে ছিল কালাই উপজেলার, তারা বলতেছে, "কাল থেকে আর কাউকে পাবি না চঞ্চল, সবাই সবাই ঘরে ঢুকে যাবে।" এখন দেখা যাক, শাহবাগে 8ই নভেম্বর আমাকে ছেড়ে গেছিলেন, 10-12 জন শিক্ষক আমাকে ওখানে আঁকড়ে ধরেছিলেন। ঠিক তেমনি এখন এই আন্দোলনে আপনারা কতজন মাঠে থাকেন, এটি হলো দেখার বিষয়, এটি হলো অগ্নি পরীক্ষার বিষয়, এটা আপনাদের কাছে দেখার বিষয়। আপনারা <clears throat> এখন কিভাবে আন্দোলন, যে নির্দেশনা আমাদের অন্যান্য নেতৃবৃন্দ দিবে, আমি ইনশাল্লাহ যথাযথ পালন করার চেষ্টা করব। তো ভাই, একটা কথা বলে নেই ভাই, আমি মুখে যেটা বলি মুখের ওটাই, অন্তরের ওটাই। আমার অন্তরে কোনো প্যাঁচ নাই, কোনো দুর্বিসন্ধি নেই, কাউকে কখনো মানে কি বলবো, হেয় করা, হেয় হয়তো কিভাবে করছে জানি না, করেছে কিনা জানি না, কিন্তু আসলে আমি কি বলবো যে কোনো স্পেসই নেই, ষড়যন্ত্র আমার মধ্যে নেই। তো আমার এই লাইভে 4800 জন যুক্ত হয়েছেন। তো আমার এই লাইভ থেকে আপনাদের কাছে আমার একটাই উদাত্ত আহ্বান যে আন্দোলনটা চালিয়ে নিন। যদি চাকরিচ্যুত করা হয়, আপনারা নতুন নেতৃত্ব এগিয়ে এসে আন্দোলনটা চালিয়ে নিন এবং আমাদের শিক্ষকদের অধিকার, আমাদের দশম গ্রেডের অধিকার বাস্তবায়ন করুন। এখন তো জেলার বাইরে বদলি করছেন, আগে আমাদের নেতৃবৃন্দ বলতো, আমাদের কর্তৃপক্ষ বলতো, ইভেন শাহবাগ থানায় যখন যেদিন আমাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়, ওখানকার পুলিশরা বলছে, "আপনারা বাড়ি থেকে চাকরি করেন", সবাই বলে। এখন তো বাড়ির বাইরে দিয়েছে, এখন তো দশম গ্রেড দিতে বাধা নেই, এটা একটা বাধা ছিল নাকি? তো আমাদের দশম গ্রেডের জন্য এখন এত কিছুর পরে আর 11তম গ্রেড না, দশম গ্রেডের জন্য আমি কর্তৃপক্ষ নেতৃবৃন্দকে অনুরোধ করব, দশম গ্রেডের জন্য আন্দোলন চালিয়ে যাবেন। আর 11তম গ্রেডের জন্য আর কোনো মানে আন্দোলন করার যৌক্তিকতা বা আন্দোলন করার বিষয় আছে বলে মনে নাই। আমার বিষয় যে প্রেস নোটে দশম গ্রেড বলছে, দশম গ্রেডের জন্য আন্দোলন করতে হবে। এবং এত কিছুর পরে আপনারা রক্ত ঝরিয়েছে সেই 8ই নভেম্বর, আবারও রক্ত ঝরেছে আজকে আমাদের ফরিদগঞ্জের ফরিদপুরের শিক্ষক, পাবনা ফরিদপুরের শিক্ষক, গতকাল রাজবাড়ির শিক্ষকদের উপর যে হামলা হয়েছে, যে নিকৃষ্টতম হামলা হয়েছে, আমাদেরই ছাত্ররা তারা করেছে, আমাদের শিক্ষকদেরই ছাত্র, হয়তো আমাদের না, আমার পূর্ববর্তী শিক্ষকদের ছাত্র, তাদের একটু হাত কাঁপলো না যে মাত্র 2 দিন পরীক্ষার একটা হয়তো গরমিল হয়েছে কোথাও কোথাও, তাহলে এই 2 দিন তো আমরা পুষে নিতে পারি। আমরা করোনাকালীন সময় কি আপনাদের বাচ্চাদেরকে বাড়ি বাড়ি আমরা নোটশিট বাড়ি বাড়ি কি ইয়ে করিনি, যাইনি বলেন তো? আমরা বাড়ি বাড়ি প্রত্যেক ডোর টু ডোর শিক্ষার্থীদের বাড়িতে আমরা গিয়েছি। সেখানে আমরা আমাদের পড়াশোনা, আমাদের লেসন আমরা কিন্তু শিক্ষার্থীদের বলে আসছি। তাহলে করোনাকালীন সময়ে নিজের জীবনের ঝুঁকি নিয়ে, সেই করোনার ভাইরাসের ঝুঁকি নিয়ে আমরা আপনাদের বাড়িতে আপনাদের সন্তানদের কাছে গিয়েছি। আজকে আমার এই লাইভে যদি অভিভাবকরা থেকে থাকেন, আপনারা দয়া করে শেয়ার দিবেন। এই লাইভটি অভিভাবকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা আপনাদের ছোট্ট কোমলমতি শিক্ষার্থীদের যখন স্কুলে এসে আমাদের কাছে সমর্পণ করেন, তখন তো তাদেরকে আমরা নিজের সন্তান মনে করি। আমি কিন্তু একজন সন্তানহীন মানুষ, আমার দীর্ঘ দাম্পত্য জীবনে আমি সন্তান নেই। তা যাই হোক, অনেক বিষয় আছে আমার ব্যক্তি জীবনে। তো যাই হোক, সেই জায়গাতে বলতে চাই যে আমরা তো বিদ্যালয়ের সকল শিশুকে, শুধু আমি না, আমি সন্তানের না হোক, অন্যরাও তো আমাদের শিক্ষক কখনো আমাদের নিজের সন্তানকে হিসাবে তুলনা করি, ছোট ভাই হিসাবে তুলনা করি। সুতরাং আমাদের স্কুলে এই কোমলমতি ছোট্ট শিশুরা যারা 4+ শিশুদের ভর্তি হয়, তাদের প্রতি তো আমাদের কোনো বৈরিতা নেই, তাদের প্রতি আমাদের কোনো হিংসা নেই। তা আজকে আমাদেরকে যে বদলি করা হলো, আমি মনে করি যে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের শপথ ভঙ্গ করেছে। তারা প্রতিহিংসা, আমাদের আন্দোলনকে দমানোর জন্য আমি মনে করি তাদের শপথ ভঙ্গ করেছেন। আজকে আমি মনে করি যে আমাদের প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা মহোদয়, যে উপদেষ্টার শপথ গ্রহণ করেছেন, আবেগ অনুরাগের বশবর্তী হয়ে কোনো কিছু করা যাবে না, এরকম একটা বিষয় শপথে থাকে। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমার মনে হয় যে আমাদের বিষয়টি একটু বেশি জুলুম করে ফেললেন, আমার কাছে এটা মনে হচ্ছে। তো যাই হোক, নিয়তিতে যা রেখেছে এটা আলহামদুলিল্লাহ। তো এটাই বড় কথা। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা দয়া করে আপনারা আন্দোলনটা চালিয়ে যাবেন, এটুকুই বলবো। তো ভাই, একজন কে যেন বলতে বিভিন্নভাবে কথাবার্তা বলছে, যাই হোক বলুক। আপনাদের এইটুকুই বলবো যে আপনি যে আজকে যারা নেগেটিভ কমেন্ট করছেন আমার লাইভে, আপনাদের এই হাতে কিন্তু আমাদের মতো শিক্ষকরাই কলম ধরিয়েছে। মাত্র 11,000 টাকা বেতন পাই আমরা, আজকে আন্দোলন কেন করছি? আপনি একটু দেখুন, চিন্তা করুন, সম্মানিত অভিভাবকবৃন্দ, সম্মানিত বিভিন্ন পেশা, শ্রেণী পেশার মানুষজন, আমরা শিক্ষকরা মাত্র 13তম গ্রেডে 11,000 টাকা বেতনের জন্য আমরা চাকরি করি। আর আমাদের আন্দোলন দশম গ্রেডে 16,000 টাকা, 11,000 থেকে 16,000 টাকা বেতনের জন্য। আমরা লক্ষ টাকা বেতনের জন্য আমরা চাকরি, এই আন্দোলন করছি না। আমরা 13তম গ্রেডে 11,000 টাকা রয়েছি, আর সেখানে আন্দোলন করছি দশম গ্রেডের জন্য 11,000 থেকে 16,000-এ যাবে। এই আন্দোলন মাত্র 4,000 টাকা বৃদ্ধির জন্য কিন্তু আমরা আন্দোলন করছি। সেই আন্দোলনে আমাদেরকে যেভাবে মানে বদলি টদলি করা হলো, মানে আমি হয়তো ভয় পাইনি, কিন্তু আমার অন্যান্য শিক্ষকরা তো আসলে তাদের পরিবার পরিজন ছেড়ে কিভাবে যে থাকবে, আল্লাহ আল্লাহ আলামু। তো আমি আর বেশি কিছু বলতে চাই না, <clears throat> আমার কণ্ঠটা ডেবে যাচ্ছে, <clears throat> ঠান্ডা লেগেছে। তো আমি আপনাদের কাছে শুধু এটুকুই বলবো, আপনারা যারা, আপনাদের নামে যারা বদলির অর্ডার আসবে, আপনারা ভয় পাবেন না। ইনশাল্লাহ দেখি আমরা কতটুকু কি করবো, তা আমি আপনাদের পাশে দাঁড়াবো, পাশে আছি, এইটুকু। কে আপনাদের সঙ্গে থাকবে জানি না, কিন্তু আমি মাহবুবুর রহমান আপনাদের পাশে আছি, পাশে থাকবো। আজকেও ফরিদপুরের শিক্ষককে, রাজীবকে আমি ফোন দিয়েছি, ভিডিও কলে কথা বলেছি। তার আপনার ওই যে আমি ওকে বললাম, "তোমাকে কি মেরেছে, তুমি কি চিহ্নিত করতে পেরেছো?" বলছে, "হ্যাঁ ভাই, একজন মেরেছে।" তাই গোল করে আমি ওই যে ইট দিয়ে মেরেছে, ওটা গোল করে কিন্তু ছবিটা আমি পোস্ট করেছি, সেটা ভাইরাল হয়েছে ইতিমধ্যে, ছবি গোল করা যে ইটের ছবিটি। তো যাই হোক, আমি কিন্তু পাশে দাঁড়িয়েছি, ওই শিক্ষককে চেষ্টা করেছি, তাকে একটু হলেও একটু হেল্প করার চেষ্টাও করেছি। তো যাই হোক, সেই জায়গা থেকে আমি এটুকু বলবো যে <clears throat> আপনারা ভয় পাবেন না এবং আন্দোলনটাকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, আপনারা আমাদের সারা বাংলাদেশের শিক্ষকরা, আপনারা শক্তি। আপনারা যদি ভয় পান যে আমি যদি আন্দোলনে যাই, আগামীকাল যদি আমাকে অন্য জেলায় বদলি করে, তাহলে কিন্তু আন্দোলন সফল হবে না। করোনাকালীন সময়ে আমরা শিক্ষার্থীদের বাড়ি বাড়ি কিন্তু আমরা মানে পড়াশোনা করে আসছি। তাহলে মাত্র 2-3 দিন যদি পড়ার ঘাটতি হয়, আমরা কি সেই ঘাটতিটা পূরণ করতে পারবো না? সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা যে অধৈর্য হন, আপনাদের সন্তান আমাদের হাতে তো সঁপে দিয়েছেন, আমরা তাদের উত্তম অভিভাবক। আমাদের চেয়ে কি দরদ আমাদের উপরের লেভেলের কর্মকর্তাদের বেশি আপনাদের সন্তানদের প্রতি, যারা মাসে কখনো দেখেনি, যারা বছরেও আপনাদের সন্তানদের কখনো চোখে দেখেনি? আর আমরা প্রতিদিন আপনাদের সন্তানদেরকে আদর, স্নেহ, ভালোবাসা, শাসন দিয়ে আগলে রেখেছি। সুতরাং আপনারা আমাদের শিক্ষকদের উপর হাত তুলেছেন, আপনাদের একটুও বিবেকে বাঁধল না? আজকে মনে হচ্ছে শিক্ষাগুরুর মর্যাদা সেই বাদশাহ আলমগীরের কথা। বাদশাহ আলমগীর কি করছিলেন? শিক্ষাগুরুর, তার সন্তান শিক্ষাগুরুর পায়ের আঙ্গুলগুলি নাড়াচাড়া করে ধুয়ে দেয়নি, এটা তার শিক্ষাগুরুর অপরাধ ছিল। ডেকে নিয়ে তাকে বললেন, "আপনি কি করলেন? কি শিক্ষা দিলেন আমার সন্তানকে? আপনি কি শিক্ষা দিলেন? উনি পানি ঢালবেন কেন? আপনি যাতে আপনার আঙ্গুল সঞ্চারণীগুলো মানে ধুয়ে দিবেন, এমন শিক্ষা কেন আমার সন্তানকে দেননি?" আজকে বাদশাহ আলমগীরের কথা মনে পড়ছে। শান্তিতে নোবেল বিজয়ী এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের শাসন আমলে বড্ড সবারই মনে পড়ছে আজকে মানে বাদশাহ আলমগীরের কথা। আর তাহলে মাত্র 2 দিন আপনাদের সন্তানদের পড়ালেখা করেনি, পরীক্ষা, আমরা ক্লাস নিয়েছি তো আমরা, পড়ালেখা তো ঘাটতি হয়নি, পড়ালেখা তো কোনো, আপনার সন্তানদের পড়ালেখা সারা বছর পড়ালেখা তো কোনো ঘাটতি হয়নি। সুতরাং পরীক্ষা তো করোনাকালীন সময় তো পরীক্ষা হয়নি। ধরুন, মানে বিভিন্ন কারণে তো পরীক্ষা চেঞ্জ হয়, সময় তো চেঞ্জ হয়, হয়তো 2 দিন একটু সমস্যা আছে, তার মধ্যে আপনারা শিক্ষকদের উপর গায়ে হাত তুললেন, আপনাদের বিবেকে একটু বাজলো না? হ্যাঁ, আপনাদের বিবেকে একটু বাজলো না? বলেন, আজকে আপনারা আপনার সন্তানদেরকে আমাদের হাতে তুলে দিয়েছেন, আপনার একটুও বাজলো না? আপনার ওই সন্তানকে জিজ্ঞেস করেন যে আপনার সন্তান ওই শিক্ষককে মেরেছে যে, ওই সন্তানকে জিজ্ঞেস করে, সন্তান কিন্তু কষ্ট পেয়েছে। আমি সম্মানিত সেই অভিভাবকরা যারা এরকম করেছেন, আপনাদের সন্তানদের জিজ্ঞেস করবেন, আপনার সন্তানরা খুবই কষ্ট পেয়েছে, কিন্তু আপনারা কষ্ট না পেলেও ওই মাসুম সন্তানরা কষ্ট পেয়েছে। তো যাই হোক, আমি ওদিকে যাচ্ছি না। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে আপনারা আন্দোলন কিভাবে করবেন, ভয় পাবেন না। যদি মনে করেন যে এই আন্দোলনে বদলি করে আন্দোলন থামানো যাবে, মাহবুবুর রহমানকে থামানো যাবে না, ঢেঁকি স্বর্গে গেলেও কিংবা ধান মানে সমস্যা গেল। জয়পুরহাটের নেতৃত্ব, ক্ষেতলাল উপজেলার নেতৃত্ব, সারা বাংলাদেশের নেতৃত্ব দিয়েছি। বাংলাদেশই তো একটা অংশ, নওগাঁ, রানীনগর বাংলাদেশের অংশ না? বরং ওখানে ট্রেন যোগাযোগ ঢাকার ভালো, রানীনগর স্টেশনে উঠবো, ঢাকায় পৌঁছে যাবো। <laughs> তো এরা খুবই ভালো হয়ে গেল। ট্রেনে যাবো, আগে বাসে যেতাম, এখন ট্রেনে যাওয়া হবে ঢাকায়, শান্তিতে যাওয়া হবে। তো সেই তো বলছি যে আসলে নিয়তিতে রেখেছে, যদি জয়েন করি আমি ওখানে, ইনশাল্লাহ নওগাঁর ভাই বন্ধুদের সঙ্গে দেখা হবে। আর আরেকটা কথা বলতে চাই যে আপনারা আন্দোলন আগায় নিতে হবে এবং আন্দোলন কঠোর করতে হবে। তবে আজকে লাইভের মাধ্যমে শুধু এইটুকুই বলতে চাই, আমি নেতৃবৃন্দদেরকে অনুরোধ করব, আমি সকালবেলায় আমি আমার ডিজি স্যারকে, অতিরিক্ত সচিব স্যারকে, আমাদের সচিব স্যারকে আমি মেসেজ করে জানিয়েছি যে আমরা কোমলমতি শিক্ষার্থীদের জন্য স্যার অন্তত পরীক্ষাটা আমাদের কর্মসূচি আওতামুক্ত রাখতে চাই, এই জন্য আপনাদের সঙ্গে একটু কথা বলতে চাই। তো ওনারা, আমি কিন্তু মাসুদ স্যারের সঙ্গে কথা বলছিলাম, উনি বলছিলেন যে সচিব স্যারের সঙ্গে কথা বলে আপনাদের সঙ্গে একটা আলোচনার একটা ব্যবস্থা করব। কিন্তু ইতিমধ্যে বদলি অর্ডার টর্ডার নিয়ে মনে হয় আমাদের কর্তৃপক্ষ ব্যস্ত ছিলেন, এই জন্য আমাদের সঙ্গে আসলে কথা বলার সময় ওনাদের হয়নি। আমার মনে হয় আমাদের বদলির এগুলা কার্যক্রম করতে গিয়ে সম্ভবত আমাদের সঙ্গে আমাদের কর্তৃপক্ষ হয়তো মানে কথা বলেননি, আমার কাছে এখন যেন মনে হচ্ছে। যাই হোক, এটা অনুমান করা ঠিক না, আল্লাহ আলামু। তো আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে অবশ্যই আমাদেরকে নতুন উদ্যমে এগিয়ে যেতে হবে, আমাদের মর্যাদা প্রতিষ্ঠিত করতে হবে এবং নেতৃবৃন্দকে অনুরোধ করব যে আপনারা পরীক্ষা আওতামুক্ত রাখার জন্য আমরা কোমলমতি শিক্ষার্থীদের জন্য অন্তত কর্মসূচি কোনো প্রত্যাহার না, কর্মসূচি চলবে, কর্মসূচির ধরন চেঞ্জ করে আমরা কোমলমতি শিক্ষার্থীদের আগামী রবিবারতে যে পরীক্ষাগুলো আছে, এই পরীক্ষাগুলো কন্টিনিউ করার উদাত্ত আহ্বান জানাবো শিক্ষক নেতৃবৃন্দকে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই দোয়াটির অর্থ হচ্ছে, মহান আল্লাহ তাআলা আমাদের জন্য যথেষ্ট, তিনি উত্তম কর্মবিধায়ক, তিনি উত্তম সাহায্যকারী। সুতরাং আমি মনে করি মহান আল্লাহ তাআলাই আমাদের জন্য যথেষ্ট, উত্তম কর্মবিধায়ক তিনি, তিনি উত্তম পরিকল্পনাকারী। তো আবারও দোয়া করি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সবাই ভালো থাকুন। আমার